আচ্ছা, ছত্রাক নিয়ে আমরা কয়েকটা খুচরা খুচরা কথা একটু শিখে ফেলি সবাই, খেয়াল করো আমার দিকে। ছত্রাক ক্লাসে আছে ক, তাই ছত্রাকের কোষ প্রাচীর মনে রাখবা কাইটিন নির্মিত। ছত্রাকের কোষ প্রাচীর তাহলে কিভাবে তৈরি হয়েছে? উত্তর হচ্ছে কাইটিন থেকে তৈরি হয়েছে ছত্রাকের কোষ প্রাচীর। খেয়াল করো, ছত্রাকের কোষ ঝিল্লির প্রধান উপাদান কি? আগের দিন লাবিব ভাইটা তোমাদের ধরছিল। ছত্রাকের কোষ ঝিল্লির প্রধান উপাদান হচ্ছে আর্গোস্টেরল। ছত্রাকের কোষ ঝিল্লির প্রধান উপাদানের নাম হচ্ছে আর্গোস্টেরল, ঠিক আছে? কোষ প্রাচীর তৈরি কাইটিন দিয়ে, আর কোষ ঝিল্লি বললাম আর্গোস্টেরল। এরপর খেয়াল করো, সবাই ছাগল একজন আতেল। খেয়াল করো, তোমাদের উত্তম ভাইয়া হচ্ছে আতেল, আমরা সবাই ছাগল কিন্তু উত্তম হচ্ছে আতেল। সারাদিন বই পড়ে, যারা বই পড়ে তাদেরকে আমরা আতেল বলে থাকি, অনেক বেশি যারা বই পড়ে। মেডিকেলে চান্স পাওয়ার আগে আতেল হওয়া ভালো। সবাই মানে সব ছত্রাক, সব ছত্রাকের সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন। সব ছত্রাকের সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন, শুধুমাত্র একজন, অর্থাৎ একজন মানে কে? অ্যাগারিকাস। অ্যাগারিকাসের সঞ্চিত খাদ্য হচ্ছে তেলবিন্দু। তাহলে সব ছত্রাকের সঞ্চিত খাদ্য কি বললাম? গ্লাইকোজেন। আর অ্যাগারিকাসের ক্ষেত্রে বলছি তেলবিন্দু, ঠিক আছে? কোষঝিল্লির ক্ষেত্রে বললাম আর্গোস্টেরল, কোষ প্রাচীর বলছি কাইটিন। লোমোজোম, ছত্রাকের কোষঝিল্লির যে ভাঁজ, ছত্রাকের কোষঝিল্লিতে যে ভাঁজটা পাওয়া যায় তাকে বলছি লোমোজোম। ব্যাকটেরিয়াতে যে ভাঁজটা পাওয়া যায় তাকে বলতেছি মেসোসোম। তাহলে মেসোসোম পাওয়া যায় ব্যাকটেরিয়াতে আর লোমোজোম পাওয়া যায় ছত্রাকে। সব ছত্রাকের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন, অ্যাগারিকাসের সঞ্চিত খাদ্য তেলবিন্দু। কোষঝিল্লি থেকে আর্গোস্টেরল বেশি থাকে কোষঝিল্লিতে। তো হাইফি কি জিনিস? সূত্রাকার যে শাখা, সূত্রাকার শাখাকে বলে হাইফি। এখন ধরো অনেকগুলা সূত্রাকার শাখায় এক হলো, তখন তাকে বলে মাইসেলিয়াম। তাহলে অনেকগুলা হাইফি মিলে তৈরি হয় হচ্ছে মাইসেলিয়াম। তাহলে অনেকগুলা হাইফি মিলে মাইসেলিয়াম তৈরি হয়, আর সূত্রাকার শাখাকে বলছি হাইফি, ঠিক আছে? হস্টোরিয়াম হচ্ছে, হস্টোরিয়াম মানে হোস্ট। হোস্ট থেকে যখন ছত্রাক খাদ্য গ্রহণ করে তখন সেটাকে বলে হস্টোরিয়াম। হোস্ট থেকে খাদ্য নিলে হস্টোরিয়াম, হোস্ট থেকে খাদ্য নিলে হস্টোরিয়াম, অর্থাৎ পোষক দেহ থেকে যখন খাদ্য নেয় তখন সেটাকে বলছি হস্টোরিয়াম। আর মাইসেলিয়াম হচ্ছে অনেকগুলো হাইফি মিলে তৈরি হচ্ছে, আর সূত্রাকার শাখাকে বলে হাইফি। ভাইয়া আমি পোষকের কাছ থেকে খাবার নিব না, আমি নিব পরিবেশ থেকে, তাহলে আমার নাম হবে রাইজয়েড। তাহলে পরিবেশ থেকে যদি খাদ্য গ্রহণ করে তখন তাকে আমরা বলবো রাইজয়েড। পরিবেশ থেকে খাদ্য গ্রহণ করলে আমরা তখন বলছি রাইজয়েড, ঠিক আছে? মুকুলোদ্গম আর দ্বিবিভাজন এর উদাহরণ হচ্ছে ইস্ট। মুকুলোদ্গম আর দ্বিবিভাজনের উদাহরণ কি বললাম? ইস্ট। মুকুলোদ্গম দ্বিবিভাজন উদাহরণ হচ্ছে ইস্ট। ছত্রাকের নিশ্চল স্পোরকে কি বলে? কনিডিয়া। নিশ্চল স্পোরকে কি বলে? কনিডিয়া। আর কনিডিয়ার বাইরে যদি আবরণ চলে আসে তখন নাম হয় ক্লামাইডোস্পোর।
তাহলে কনিডিয়ার বাইরে আবরণ চলে আসলে নাম হবে ক্লামাইডোস্পোর। ছত্রাকের নিশ্চল স্পোরকে বলছি কনিডিয়া, আর বাইরে আবরণ চলে আসলে নাম বলবো ক্লামাইডোস্পোর। মুকুলোদ্গম আর দ্বিবিভাজন হয় ইস্টে, রাইজয়েড পরিবেশ থেকে খাদ্য নিলে হয়। খাদ্য হিসাবে আমরা ইউজ করি মা মোটা, যারা বেশি খায় তারা কি হয়? মোটা হয়। মা মোটার পূর্ণরূপ হচ্ছে মাহিন মোটা, মাহিনের বুড়ি মোটা। তো মাতে হচ্ছে মাশরুম, মোতে হচ্ছে মোরেল, আর টাতে হচ্ছে ট্রাফেল। মাশরুম, মোরেল, ট্রাফেল, এগুলো হচ্ছে সবজি খাদ্য হিসাবে ইউজ করা হয়। সবজি হিসাবে ইউজ করা হয় সবচেয়ে বেশি অ্যাগারিকাস বিসপোরাস আর অ্যাগারিকাস ক্যাম্পেস্ট্রিস। ক্যাম্পেস্ট্রিস আর বিসপোরাস। তো তুমি কিভাবে মনে রাখবা? মনে রাখবা আমি একটা মেয়ের সাথে ক্যাম্পে গেছিলাম মাঝরাতে, সে আমাকে বলছিল এটা করো ওটা করো, আমি বললাম না আমি ভালো ছেলে, আমি কিছু করব না। তখন সে ক্যাম্পের মধ্যে ঢুকে বিষ খাইলো, ক্যাম্পে ঢুকে বিষ খাইছে। আর এই কষ্টে আমি এখন সবজি খাই। এই সবজি মানে হচ্ছে অনেকে বলে না গাঁজাকে কিন্তু সবজি বলে অনেকে, তো ওই তাকে হারানোর কষ্টে সবজি খাচ্ছি। ক্যাম্পেস্ট্রিস, বিসপোরাস, এই দুইটা সবজি হিসাবে ইউজ করা হয়। ক্যাম্পেস্ট্রিস আর বিসপোরাস কি হিসাবে ইউজ করা হয়? সবজি হিসাবে। ঠিক আছে, এরপর চলে আসি গর্ভাবস্থা। তো গর্ভাবস্থায় তোমাদের মাহিন ভাইয়ের ভুঁড়িটা যখন তোমরা দেখবা এরকম একটু ফোলা, ও প্রেগনেন্ট, তো ওর যে ডেলিভারি হবে, ওর যখন আমরা সিএস মানে সিজারিয়ান সেকশন করব, তখন অনেক ব্লিডিং হবে। এই ব্লিডিংটা বন্ধ করার জন্য আমরা একটা ওষুধ ইউজ করি, ওষুধটার নাম হচ্ছে আরগট। আরগট। আর তোমার মাহিনের ভাইয়া যে বাচ্চাটা হবে অনেক ফুরফুরা দেখতে হবে, তাই যে ব্যাকটেরিয়া থেকে ওষুধটা নেই তার নাম হচ্ছে ক্লাভিসেপস ফুরফুরা, পুরপুরা আর কি, আমরা ফুরফুরা বলি যাতে মনে থাকে। তাহলে গর্ভাবস্থায় আরগট আসতেছে কোথা থেকে? ক্লাভিসেপস ফুরফুরা থেকে। ঠিক আছে, অঙ্গ ট্রান্সপ্লান্ট, অঙ্গ ট্রান্সপ্লান্টে আমরা যে ওষুধটা ইউজ করি তার নাম হচ্ছে সাইক্লোস্পোরিন। নামটা জানলেই হবে, সাইক্লোস্পোরিন অঙ্গ ট্রান্সপ্লান্টে ইউজ করা হয়। তোমাদের মাহিন ভাইয়া মেয়ে কিভাবে হলো? অঙ্গ ট্রান্সপ্লান্ট করছে সাইক্লোস্পোরিন দিয়ে। ঠিক আছে, আর আর্থ্রাইটিসের চিকিৎসায় লাগে হচ্ছে স্টেরয়েড হরমোন। তোমাদের লাবিব ভাইয়া মাঝে মাঝে বলে, একটু আগে বলছিল আমার চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কোন চুল, বললো মাথার চুল। পরে বললাম ঠিক আছে, তো তোমার ট্রিটমেন্ট করতে হবে স্টেরয়েড দিয়ে। আর্থ্রাইটিস, এই যে হাড়ের সন্ধিস্থলে ব্যথা, তো এটা আলটিমেটলি হচ্ছে ট্রিটমেন্ট করতে কি লাগে বললাম? স্টেরয়েড লাগে। আর্থ্রাইটিসের চিকিৎসাও কি লাগে? স্টেরয়েড লাগে। আর স্টেরয়েডটা আমরা পাই হচ্ছে অ্যাসপারজিলাস থেকে। স্টেরয়েডটা পাই কই থেকে? অ্যাসপারজিলাস থেকে। তাহলে আর্থ্রাইটিস, স্টেরয়েড, অ্যাসপারজিলাস, অঙ্গ ট্রান্সপ্লান্টে সাইক্লোস্পোরিন, গর্ভাবস্থায় হচ্ছে ক্লাভিসেপস ফুরফুরা ব্যাকটেরিয়া থেকে আসা আরগট লাগে। ঠিক আছে, সবজি হিসাবে লাগে অ্যাগারিকাসের দুইটা, অ্যাগারিকাস বিসপোরাস, অ্যাগারিকাস ক্যাম্পেস্ট্রিস। খাদ্য হিসাবে ইউজ করা হয় মা মোটা মানে মাশরুম, মোরেল আর ট্রাফল। ঠিক আছে, আশা করি আমরা সবাই এটা পারবো। Thank you সবাইকে।
তোমাদের কাছে অনেকবার শুনতেছিলাম যে হচ্ছে শৈবালের গুরুত্ব নিয়ে আসলে ঝামেলা, যে শৈবাল ব্যবহার করলে কোথায় কোনটা ইউজ করি। তো আমি এক এক করে একটা বা দুইটা পার্ট ইনশাল্লাহ এগুলো একটু বলে দিব, সবাই একটু খেয়াল করো। নভোযান, নভোযানে ইউজ করা হয় হচ্ছে ক্লোরেলা, নভোযানে ইউজ করা হয় ক্লোরেলা। তো তোমাদের মাহিন ভাই একবার কি করছে, নভোযানে উঠছে, নভোযানে ওঠার পর মাহিনের কলেরা শুরু হয়েছে, পরে মাহিনের আবার নেমে যাওয়া লাগছে। তো মনে রাখবা নভোযানে উঠলে কখনো কিন্তু কলেরা হওয়া যাবে না, তাই নভোযানে ক্লোরেলা ইউজ করা হয়, ঠিক আছে। ওয়াটার ব্লুম হাজার হাজার বার পড়াইছি যে ওয়াটার ব্লুমে লাগে হচ্ছে মন, মন হচ্ছে ওয়াটার ব্লুম, মন মানে হচ্ছে মাইক্রোসিস্টিস ওসিলেটোরিয়া নস্টক, মাইক্রোসিস্টিস ওসিলেটোরিয়া নস্টক, এই তিনটা লাগে হচ্ছে ওয়াটার ব্লুমে। এই এমতে কিন্তু মাইক্রোসিস্টিস, তোমরা যে ভুলটা করো ম্যাক্রো দাগায় দাও, মাইক্রো, তারপর হচ্ছে ওসিলেটোরিয়া, আর এনে হচ্ছে নস্টক, ঠিক আছে। মাছের ফুলকায় রোগ সৃষ্টি করে ওইডোজোনিয়াম, ওইডোজোনিয়াম, এটা অনেকে গোনিয়াম উচ্চারণ করে, একটু আগে লাবিব বলছিল যে লাবিব গোনিয়াম বলতে চায়, কিন্তু ফুলকা বা মাছের জালিকা জোনিয়াম, জালিকায় জোনিয়াম, ওইডোজোনিয়াম মাছের জালিকায় রোগ সৃষ্টি করে, ঠিক আছে। মাছের জালিকায় রোগ সৃষ্টি করে ওইডোজোনিয়াম। অ্যাগার, তোমরা জানো সামুদ্রিক শৈবালকে আমরা অ্যাগার বলে থাকি। ওই যে তোমরা পড়ে আসছো 11 অধ্যায়ে, বেজাল মিডিয়ামকে ঘন করতে ইউজ করা হয় অ্যাগার এগার। বেজাল মিডিয়ামের পিএইচ ছিল 5.5 থেকে 5.8। তো সেই অ্যাগার নিয়ে আমরা কথা বলতেছি। এই অ্যাগার তৈরি করি হচ্ছে গ্রাসিলারিয়া থেকে, গ্রাসিলারিয়া থেকে অ্যাগার তৈরি করি। এটা এক্সট্রা ইনফো একটু মনে রাখতে হবে যে অ্যাগার তৈরি করি গ্রাসিলারিয়া থেকে। ন্যানো ফিল্টার তৈরিতে লাগে পিথোফোরা, ন্যানো ফিল্টার তৈরিতে লাগে পিথোফোরা, ন্যানো ফিল্টার তৈরিতে লাগে পিথোফোরা। আর গলগণ্ডের চিকিৎসায় শালার গলায় গন্ডগোল, শালা, ন্যানো ফিল্টার তৈরিতে লাগে শালা। শালা মানে কি ভাইয়া? মানে সরি ন্যানো ফিল্টার না, মানে গলগণ্ডের চিকিৎসায় লাগে শালা। শালা মানে হচ্ছে সারগাসাম আর ল্যামিনারিন, সারগাসাম আর ল্যামিনারিন। তাহলে আরেকবার একটু রিপিট করে দেই, খেয়াল করো আমার দিকে। নবযানে উঠে কলেরা হওয়া যাবে না। ওয়াটার ব্লুম হচ্ছে মন, মাইক্রোসিস্টিস ওসিলেটোরিয়া নস্টক। আর তারপর দেখতেছি হচ্ছে মাছের ফুলকা বা মাছের জালিকায় জোনিয়াম, ওইডোজোনিয়াম। তারপর এগারে বললাম গ্রাসিলারিয়া, এগারে বলছি গ্রাসিলারিয়া, ন্যানো ফিল্টার বলছি পিথোফোরা, ন্যানো ফিল্টার পিথোফোরা। গলগণ্ডের চিকিৎসায় বললাম সালা বা সারগাসাম ল্যামিনাইন। ঠিক আছে, আশা করি এটুকু সবাই পারবো। Thank you.